কিন্তু আমাদের দেশ, আমাদের এলাকাতে আওয়ামী লীগ প্রকাশ্যে এখনো রাজনীতি করে।
সন্ত্রাসী করে।
এখনো সন্ত্রাসী, এখনো চাঁদাবাজি করে। আমরা আজকে ঘোষণা দিচ্ছি, টাঙ্কিতে যারা এই যে লুটপাট করে, আওয়ামী লীগের লোক এখনো ওই যে সুজন্যা, বাবলুন্যা এবং তেলিয়া দুরব, তাদের লোকজন এখন চাঁদাবাজি করে। আমরা বয়স্তার প্রত্যেকটা সমাজে মাইকিং করি অন্তত 5000 লোক গিরা দেবো, কোনো আওয়ামী লীগ থাকতে পারবে না।
ইনশাআল্লাহ।
প্রশাসনের বলে দেওয়া হয়েছে, সেদিন আমাদের লেবার গুলি করছে। আমরা বলছি, এখানে কোনো এনে প্রশাসনের সাথে মারামারি করতে যায়নি, লেবার গেছে, লেবার হচ্ছে আক্রমণ করছে, তারা টাকা পয়সা দিয়ে পুলিশ দিয়ে গুলি করাইলে হয়েছে। এই এসআই আওয়ামী লীগের আমলের নিয়ম, সে আওয়ামী লীগ করে, সেই গুলি করছে। অন্য অন্য প্রশাসন এটা নিয়ে প্রতিবাদ করছে এবং এইভাবে সরাসরি গুলি করতে পারে না। ইনশাল্লাহ টাঙ্কি থেকে যদি আওয়ামী লীগ না সরে, তাহলে প্রয়োজনে বয়স্তর 5000 লোক মারিয়ে লাইতে হবে, কিন্তু আওয়ামী লীগ থাকতে দিব না। ঐক্যবদ্ধভাবে 5 দিনের ভিতরে এখানে সকল প্রকার মিডিয়া আসবে, নেতারা আসবে, সকলের সামনে নির্ভয়ে বলতে হবে, সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রাম চলে, বয়স্তার কোনো আন্দোলন সংগ্রাম চলে না। আমাদের সেনাবাহিনীরা আসে, আমাদের বাজার থেকে সকল মানুষ চলে যায়, কথা বলার কোনো সুযোগ নাই। একতরফা ভাবে ওরা টাঙ্কি দিলে যেন আমাদেরকে ডাকাত বলেন, তারাও ডাকাত বলে, যেহেতু কাউন্টারে কথা বলার কোনো লোক নাই। আছে? আপনারা 1-1.5 হাজার লোক টালাই প্রশাসনের নামাই বলেন, এই দেশে চোর ডাকাত কারা? আমরা চোর ডাকাতির বিরুদ্ধে 96 সাল থেকে এই পর্যন্ত আন্দোলন সংগ্রাম করতে করতে আমাদের সকল ধন সম্পদ যা আছে সব শেষ, রক্ত শেষ। কয়েক ধাপে আপনাদের মাঝ থেকে আমাদেরকে ডিবি, RAB, coast guard নিয়ে গেছে, কিলে নিয়ে গেছে। আমরা কি চুরি ডাকাতি করি না? কিন্তু এখন আমাদেরকে ডাকাত বানাইছে। শুধু তারা তাদের এই লুটপাট করতে পারে না, সেই জন্য আমরা এই লুটপাটের বিরুদ্ধে আন্দোলন করবো তো ইনশাআল্লাহ। আমরা এই ফ্যাসিবাদী সরকারের দোসর যারা আছে, দালাল যারা আছে, তাদেরকে এই দেশ থেকে নাকে খত দিয়ে দোয়ানো হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা ভয় পাইবেন না, প্রশাসন, জনগণ স্যার। আপনারা যখনই আমাদের সেনাবাহিনীরা আসবে, তাদের সাথে আপনারা কথা বলেন। আমাদেরকে যে একতরফা যে চোর ডাকাত বলে, কেন বলে, তাদেরকে আপনারা বক্তব্য বলতে হবে। আপনারা না বললে, আপনারা মুখ না খুললে তারা তো আমাদেরকে ডাকাত হিসেবে আখ্যায়িত করবে। আপনারা বলবেন, এমন কোন লোক আছে কিনা যে আমরা কারো বাড়ি ডাকাতি করছি, নদীর ডাকাতি করছি, কারো ধরিয়ে এনে টাকা আদায় করছি, এরকম যদি কোনো প্রমাণ দিতে পারে, আমরা স্বইচ্ছায় এলাকা থেকে চলে যাবো। কি বলেন? আপনারা যদি বলেন যে আমরা দুষ্কৃত, আমরা চুরি ডাকাতি করি, তাহলে আমরা চলে যাব। আর না হলে আপনারা প্রশাসন এবং মিডিয়ার সামনে কথা বলতে হবে। বলবেন কিনা?
নির্ভয়ে আমরা কথা বলেন। এই বয়ারচরের র্যাব যত মানুষ চালান দিছে, কাউকে আমি জেল খাটতে দিই নাই, এখানে নিয়ে আইছি। আমি যতদিন জীবিত আছি, কোনো প্রশাসন আমাদের এই এলাকা থেকে লোক নিয়ে যাবে, ইনশাআল্লাহ আমি আমার রক্ত বেশি হলে আপনাদেরকে এলাকাত নিয়ে আসবো। আমার অতীতে আমার কোনো লোক জেল খাটে না। আপনারা দেখেন কোথাও কোনো লোক জেল খাটছে কিনা। আব্দুর রবের মামলা দিচ্ছি, আব্দুর রবের মামলার আমাদের 14 জন আসামি জামিনে আছে, বাকিগুলো প্রক্রিয়াধীন, জামিনে চলে আসবে ইনশাল্লাহ। জেল খাটা লাগবে না ইনশাল্লাহ। তাইলে আপনার ঠেলি খাওয়াতে সমস্যা কি? আমরা সন্ত্রাসী করি না, আমরা জেল খাটবো না। যারা সন্ত্রাসী করে তারা জেল খাটবে, তারাই দেশ ত্যাগ দিতে হবে। ফ্যাসিবাদী সরকারের কোনো রাজনীতি চলবে কিনা এই এলাকাত সেটা বলেন। চলবে না। ফ্যাসিবাদী সরকারের কোনো রাজনীতি চলবে না। দেশের মানুষ এখন সচেতন, কোনো অন্যায়কারীকে মানুষ পছন্দ করে না, অন্যায় হবে না ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আমরা প্রতিবাদ করবো তো ইনশাল্লাহ। সাংবাদিক আসবে, নেতারা আসবে, মাইকে এলান হবে, সবাই ইনশাল্লাহ বাজারে চলে আসবেন তো? ইনশাল্লাহ। আমি সেই ব্যবস্থা নিতেছি, আপনাদের ভয় ভীতি যাতে করে সেনাবাহিনী জনগণের পক্ষে কাজ করে, জনগণ সেনাবাহিনীর, আমাদের সেনাবাহিনী আমাদের বাংলাদেশের সৈনিক না তারা, তারা আমাদের সন্তান না? এরা ভুল বুঝাবুঝি হয়েছে, ভুলটা ভাঙতে হবে, আপনারা সবাই আসতে হবে ইনশাল্লাহ। আসবেন তো? ইনশাল্লাহ। এই দেশ থেকে যদি সেনাবাহিনী গিয়ে এলে ফাতারি মানুষ ব্যাক লয়ে যাবো না, ওই গেলে আমরা স্বেচ্ছা সবাই চলে যাবো, কি বলেন? আমি নেতা, এদিকের নেতা করে দাওয়াত দিতেছি, এদিকের নেতা করে দাওয়াত দিতেছি যে আমাদেরকে প্রশাসনের কানে যে ডাকাত বলি আখ্যায়িত দিছে, কেন, কি জন্য, কার ডাকাতি করছি, বাদীকে, কার বাড়ি ঢুকছিলাম আমরা, কাকে অপহরণ করছিলাম, এটা প্রমাণ চাই ইনশাআল্লাহ।
জেল খাটছি, এখন কেন খাটুম এটা বলেন।
ইনশাআল্লাহ, জেল অতীতে আমি 36 মাস জেল খাটছি দুই ভাগে। প্রয়োজনে সত্যের পক্ষে জেল যদি আরো হয়, আরো খাটুম ইনশাআল্লাহ। কি বলেন? আপনারা আসবেন, প্রকাশ্যে সেনাবাহিনীকে আমি ধরা দিব এবং জনগণের মাঝখান থেকে আমাকে নিতে হবে। জনগণ যদি বলে, "হ্যাঁ রে, এই ফরিদ মেম্বার ডাকাত", তাহলে লই যাক। আর যদি বলে, "না, ফরিদ মেম্বার ভালো", তাহলে এখানে রাখি দিতে হবে। কি বলেন? থাকবেন তো ইনশাআল্লাহ? তাহলে আমি আমার বক্তব্য শেষ দিচ্ছি। যখন মাইকের এলান হবে, নির্ভয়ে চলে আসবেন ইনশাআল্লাহ।
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। ফরিদ ভাই এগিয়ে চলো।
তো ইনশাআল্লাহ দোয়া রইল আপনাদের প্রতি। বাবা, জীবনে কি কথা বলবে আপনাদের সাথে?
হ্যাঁ, বলুক, বলুক।